তারেক রহমানের ভাগ্যে কি আছে সেটা কিন্তু বলা সম্ভব না, তবে আশঙ্কা করা যায় তার সামনে কঠিন বিপদ আছে। 11টা দল কিন্তু একসাথে হয়েছে, জোট বাঁধছে যাতে করে BNP ক্ষমতায় না আসতে পারে। কিছুক্ষণ আগে দেখলাম চরমোনাইর পীর রেজাউল করিম হুজুর তিনি কঠিন একটা বক্তব্য দিছে। তিনি বলছেন কোনোভাবেই BNP কে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। চলুন দর্শক তার কথাগুলো শুনি।
BNP যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে, কথা পরিষ্কার। বসেন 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 বসেন। এর কারণ কি শুনবেন না? হ্যাঁ বলেন, বসেন। এর কারণ শুনবেন না? এইটা কেন শুনবেন না? শুনবেন না? আচ্ছা, একার সঙ্গে সঙ্গে একটু বলি, কথা বলছেন? 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন মনে আছে তো? হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল, শত শত পঙ্গু হয়েছে, পঙ্গু শত শত না, না হাজার হাজার, চক্ষু হারাইছে প্রায় 700-র মতো। আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে, কি সুন্দর চেহারা, কি যুবক, টক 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 করে। ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে 3-4 জন, চোখে দেখে না, চিরতরে চক্ষু হারাই ফেলছে, আর কোনোদিন দেখবে বলে জানি না। আল্লাহ থেকে দেখার তৌফিক দান করো। হায় হায়, এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, হাফেজ, অনেক আলেম, আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে, আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেই গুলির মুখে নামছি। কেন নামছি? এই দেশটার জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্য। কথা ঠিক কিনা? কিন্তু এখানে কিন্তু ডালমেকুস কালো হ্যায়, কথা বলছেন? সেখানে অভ্যুত্থানের সরকার, প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি, সংবিধান বিলুপ্ত হয় না, আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান। তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা? আসতে কয়, আর একটু আসতে কয়। আচ্ছা, তো এই যারা গণ অভ্যুত্থান করছে, এই অভ্যুত্থানের এটা কি চাহিদা না উল্টা? আচ্ছা, গেল গেল। আচ্ছা, এরপরে আমাদের দাবি কি ছিল? মৌলিক সংস্কার। কথা বলে না কি সবার দাবি ছিল? আচ্ছা, আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্যে।
এরপরে দৃশ্যমান বিচার, এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইলো, এই দেশে টাকা পাচার করলো, পঙ্গু হলো, আয়নাঘর হলো, পিলখানা হলো, এগুলো বিচার লাগবে না? এটা সবার দাবি কিনা? আচ্ছা, তাই সংস্কার, দৃশ্যমান বিচার। আচ্ছা, এরপরে হইল জাতীয় নির্বাচন। কথা ঠিক? এই তিনটাই তো। আচ্ছা, আপনারা কি দেখছেন, সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচনে অগ্রাধিকার দেশে কারা? আমি কিন্তু বিএনপির নাম বলি নাই, আমি কিন্তু বলি নাই, আমার আবার গালি শুরু করবে, আমি কিন্তু বলি নাই। কারা কারা? আচ্ছা আচ্ছা, এখন বলেন, এই বিচারটা দৃশ্যমান না হোক, মৌলিক সংস্কার না হোক, আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক, এইটা চায় কারা? এইটা ভারত চায়, ভারত। কারা চায়? আবার জোরে বলেন। এখন আল্লাহ মাফ করুক, দিলের খবর তো আর জানি না, তবে তাদের কথার সাথে, কাজের সাথে, ভারতের কথার সাথে, কাজের সাথে কেমন জানি একটু মেলতে চায়। এই আমাকে সন্দেহ বাড়ছে, আল্লাহ মাফ করুক, এরকম না হোক, এটা চাই, কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয়, একটু সন্দেহ হয়। কথা বলছেন? ওই যে বলছি বিএনপি এককভাবে ক্ষমতা যেন না আসে, যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ, এই জন্য রাজপথে আমরা নামছি, এইটা বিরোধিতা করছে কারা? তামসারা দেখেন, তামসারা দেখেন কারা? আচ্ছা, তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো, সংস্কারগুলো দরকার, এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চালাইছে। কথা ঠিক কিনা? এখন আমাদের ভয় হয়। গ্রামে একটা কথা আছে, চুন খাইয়া মুখ পড়ছে, চুন খাইয়া মুখ পড়ছে। চুনের রং কি? দধি নিয়ে আসছে, দধি তো শরীরের জন্য ভালো, কিন্তু এখন ও তো দধি ওসেরে না, চুন ওসেরে না। যখন ওই দধি দেখছে, ও তো হঠাৎ আচমকা হয়ে উঠছে, সর্বনাশ, খাওয়া যাবে না, আমার মুখ পুড়িয়ে গেছে, সরাও। কিন্তু ওটা তো চুন না দই। তা এখন এদের এই কার্যক্রম ওই জুলাই, ওই 5ই আগস্ট, ওই নজরে দেখলেই আমরা স্যাপড়া খাই উঠি। BNP যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে, কথা পরিষ্কার। বসেন বসেন বসেন।
বসেন বসেন বসেন। এর কারণ কি শুনবেন না? হ্যাঁ বলেন, বসেন। এর কারণ শুনবেন না? এইটা কেন শুনবেন না? শুনবেন না? আচ্ছা, একার সঙ্গে সঙ্গে একটু বলি, কথা বলছেন? 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন মনে আছে তো? হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল, শত শত পঙ্গু হয়েছে, পঙ্গু শত শত না, না হাজার হাজার, চক্ষু হারাইছে প্রায় 700-র মতো। আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে, কি সুন্দর চেহারা, কি যুবক, টকবক টকবক টক টক করে। ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে 3-4 জন, চোখে দেখে না, চিরতরে চক্ষু হারাই ফেলছে, আর কোনোদিন দেখবে বলে জানি না। আল্লাহ ওদেরকে দেখার তৌফিক দান করো। হায় হায়, এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, হাফেজ, অনেক আলেম, আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে, আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেইগুলির মুখে নামছি। কেন নামছি? এই দেশটার জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্য। কথা ঠিক কিনা? কিন্তু এখানে কিন্তু ডালমেকুস কালো হ্যায়, কথা বলছেন? সেখানে অভ্যুত্থানের সরকার, প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি, সংবিধান বিলুপ্ত হয় না, আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান। তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা? আসতে কয়, আর একটু আসতে কয়। আচ্ছা, তাই এই যারা গণ অভ্যুত্থান করছে, এই অভ্যুত্থানের এটা কি চাহিদা না উল্টা? আচ্ছা, গেল গেল। আচ্ছা, এরপরে আমাদের দাবি কি ছিল? মৌলিক সংস্কার। কথা বলে না, কি সবার দাবি ছিল? আচ্ছা, আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্যে।